ফজরের পরে ইয়াসিন পড়লে দশটি পুরস্কার পাবেন আল্লা পাক আলামিন আপনাকে দশটি পুরস্কার দিবেন ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে এটা পবিত্র কোরআল কারিমের থার্টি সিক্স ছত্রিশ নম্বর সুরা এই ইয়াসিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি সুরা এবং এই সুরার ফজিলত অনেক বেশি ফজরের নামাজ পড়বেন ফজরের নামাজের পরে যদি আপনি সুরাটি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন আপনি যদি নিয়মিত এই সুরাই আসের আমলনা করতে পারেন ফজরের নামাজ অনেকে পড়ে না ফজরের নামাজ পড়বেন এই ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময় নবীজি সাল্ল আলী ফজরের সময়টার জন্য বরকতের দোয়া করেছেন বুহার শরীফের হাদিস আল্লাহরিকলি উম্মাতি ফি বকরিহা নবীজি সাল্লাহ সাল্লাম দোয়া করেছেন আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও আল্লাহ পাক রব্বুল আলমিন এই দোয়াটাকে কবুল করে নিয়েছেন সুতরাং ফজরের নামাজ পড়বেন এরপরে সুরাই ইয়াসিন তেলাওয়াত করবেন সুরাই ইয়াসিন তেলাওয়াত করলে এক নাম্বার পুরস্কার হচ্ছে একবার সুরাই ইয়াসিন তেলাওয়াত করলে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায় সুবহানাল্লাহ করতে পড়তে পারলেন না একবার যদি আপনি সুরাই ইয়াসিন পড়েন কোরআন শরীফ দশ বার পড়লে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল দিয়ে দিবেন সুরাই ইয়াসিনের এক নাম্বার পুরস্কার এক নাম্বার ফজিলত দ্বিতীয় নাম্বার হচ্ছে সুরাইয়াসিন পড়লে রব্বুল আলমিন দুঃখনের দুশনী থেকে আপনাকে হেফাজত করবেন হিংসকের হিংসামি থেকে আপনাকে হেফাজত করবেন অনেক দুঃশন আছে আপনাকে ক্ষতি করতে চায় অনেক আছে আপনাকে বিপদে ফেলতে চায় এই দুঃশনের ক্ষতি থেকে রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন তিন নম্বর হচ্ছে আল্লাহ আলামিন আলমিন ইয়াসিনের দ্বারা আপনার গুণা মাফ করে দিবেন গুনা মাফ করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন সুতরাং যদি আপনি গুনা মাফ করাতে চান তাহলে রব্বুল আলমিনের যে সুরাইয়াসিন আমাদেরকে দিয়েছেন সুরাইয়াসিনটা আপনি ফজরের পরে তেলওয়াত করবেন এবং চার নাম্বার হচ্ছে পাক রব্বুল আলামিন মনের নেক আশাগুলো কবুল করে নেন সুরাইয়াসিন পরে যদি আপনি আল্লাহ দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ কি করবেন আপনার অভাব দূর করে দিবেন আপনার দারিদ্রতা থাকবে না যেই ঘরে ফজরের নামাজের পরে ইয়াসিনের তেলত করা হয় ওই ঘরে কোনো অভাব থাকে না ওই ঘরের থেকে দারিদ্রতা দূর করে দেন আল্লাহ রহমত বরকত নাসিল করে দেন যদি কারো ঘরের ভিতরে অভাব থাকে ফজর নামাজের ইয়াসিন তেলাওয়াত করবেন দেখবেন আল্লাহ তালা অভাব দূর করে দিবেন যদি কারো দোকানের ভিতরে কোনো ধরনের লাভবান হতে পারতেছে না শুধু লস আর লস হচ্ছে কোনোভাবে সে উন্নতি করতে পারতেছে না তাহলে ফজরে নামাজ পড়ে দোকান খুলে আপনি যদি সুরাই ইয়াসিনের তেল করতে পারেন দোকানের ভিতরে দেখবেন আপনার দোকানে এমন বরকত হবে আপনি কল্পনা করতে পারবেন না সুতরাং পাঁচ নাম্বার হচ্ছে অভাব দূর করবেন ছয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন যদি আপনি সুরা ইয়াসিন ফজর নামাজের পরে তেলত করেন সকল ধরনের বিপদ থেকে পরবর্তী ফজর পর্যন্ত আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন সাত নাম্বার যে ব্যক্তি ফজর নামাজের পরে ইয়াসিন তিরা করবে তার টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশন পাক রব্বুল আলমিন সবকিছু দূর করে দিবেন এটা হচ্ছে সাত নাম্বার আট নাম্বার হচ্ছে আল্লাপা রব্বুল আলামিন তাকে অফুরন্ত সব দান করবেন তাকে পাক রব্বুল আলমিন অসংখ্য অগণিত সব দান করবেন সুরাইয়াসিন এতটা ফজিলত রয়েছে এবং নয় নাম্বার হচ্ছে পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের আজাব গজব থেকে হেফাজত করবেন এবং তার অন্তর থেকে ভয় দূর করে দেবে যদি আপনি কখনো ভয় পান কোনো বিষয় সেটা জিনদের মাধ্যমে হোক মানুষের মাধ্যমে হোক দুশ্মন ক্ষতি করতেছে যদি আপনার মনের ভিতরে ভয় ঢুকে যায় সুরাই ইয়াসিনের তেল করবেন আমি নিজে প্রমাণিত ভয় পেলে সুরাইয়াসিন করলে আস্তে আস্তে ভয় কেটে যায় আপনার ভয় আল্লাহ তাল অন্তর থেকে দূর করে দিবেন নয় নম্বর পুরস্কার এবং দশ নম্বর হচ্ছে যে ব্যক্তি প্রতিদিন সুরাইয়াসিনের তেলত করবে পাক রব্বুল আলমিন তাকে শহীদের মর্যাদা দান করবেন এবং আল্লাহ পা রব্বুল আলমিন তার নাজাতের ব্যবস্থা করে জান্নাতের ব্যবস্থা করবেন এই জন্য ইয়াসিন তেলত আমরা কখনো মিস করব না প্রতিদিন সুরাইয়াসিনের তেলত করার চেষ্টা করব